দেওয়ানবাগির ভক্ত আছে না নাই? সেই দেওয়ানবাগির মাজার ভেঙ্গে তছনছ করে দিছে। কথা বলে ঠিক কি না? কি ভণ্ড পীর, কি ভুরি ছিল, আল্লাহর ওলি বিদায় নিয়ে গেছে। হেরো ভক্ত আছে না নাই? এজন্য মানুষ মসজিদে টাকা দিতে চায় না, যায় দেওয়ানবাগির মাজারে দেয়, বিভিন্ন মাজারে গিয়ে টাকা পয়সা দেয়। ভাই, মাজারে তো আল্লাহওয়ালা যদি হয়ে থাকে, উনি তো বিশাল আনন্দে আছে, কথা বলে না কেন? উনি তো পরম সুখে আছে। সত্যিকারী আল্লাহওয়ালাদের কোনো টেনশন নাই, কথা বলে ঠিক না? তা আপনি মাজারে টাকা দিয়ে কি করতেছেন, কি লাভ বলেন? ওই টাকাটা মসজিদে দেন, মাদ্রাসায় দেন, যারা গরিব দুঃখী এতিম অসহায় প্রতিবন্ধী আছে এদেরকে দেন, কথা বলে ঠিক কিনা? মাজারে টাকা দিয়ে কোনো লাভ? এই জন্য মাজার পূজারি এক শ্রেণীর মানুষ আছে আমাদের দেশে, যারা মাজার পূজা বাংলাদেশে এমন ভাবে মাজারে যায় সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়। মনে রাখবেন, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়, এটা নিঃসন্দেহে শিরিক, কথা বলেন ঠিক কিনা? এজন্য সিজদা পীরের পায়ে নয়, সিজদা মাজারে নয়, সিজদা হবে মসজিদে, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভণ্ড দেওয়ানবাগি তার মাজার ভেঙে জনতা গুড়িয়ে দিয়েছে। আমরা চাই এরকম ভাবে বিভিন্ন মাজারে আপনারা কেউ আক্রমণ করবেন না, প্রশাসন আছে, দায়িত্ব নেবে, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কিছু উৎসুক জনতা আছে, এরা আবেগ কন্ট্রোল করতে না পেরে দেওয়ানবাগির মাজারে যা আছে সব ভেঙে তছনছ করে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বলবো যে সমস্ত মাজারে শিরিক হয়, যে সমস্ত মাজারে মানুষকে মসজিদ বানানোর পাই তারা চলতেছে, মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে, সে সমস্ত মাজারগুলোতে এমন ভাবে দৃষ্টি রাখতে হবে যাতে মানুষ শিরিক না করার সুযোগ পায়, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা কেউ নিজের হাতে আইন তুলে নেব না। অনেক জায়গায় যুবকেরা এগুলো করতেছে, একদিক দিয়ে ভালো, আরেক দিক দিয়ে এইভাবে আমরা যদি উগ্রতা প্রকাশ করি, এভাবে যদি আমরা উশৃঙ্খল হয়ে যায়, হিতে বিপরীত হয়ে যেতে পারে, কথা বলে ঠিক কি না? এই জন্য যা করব সতর্কতার সহিত ঠান্ডা মাথায় বুঝে আইন শৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে, কথা বলেন ঠিক কি না? মনে থাকবে তো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার পরে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে মুমিন অনার্থক পথে টাকা পয়সা খরচ করবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, কথা বলেন ঠিক কিনা? এই দিক খেয়াল করেন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। মুমিন বান্দা অনর্থক কথাবার্তা বলবে না, অনর্থক কাজ করবে না, অনর্থক পথে টাকা পয়সা নষ্ট করা যাবে না। মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি টাকা পয়সা দেয়, মুমিন বান্দা টাকা পয়সা খরচ করবে কার পথে?
আরো জোরে বলেন কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। এ তরুণ যুবক, কানের ভিতর ইয়ারফোন লাগায়া তুমি গান শোনো, এরকম যুবক আছে না নাই? কয় রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এরকম যুবক আছে না নাই? এজন্য যুবক ভাইদেরকে অনুরোধের ভাষায় বলবো, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই, ডিজে বাটির নাচ শোনার জন্য দেয় নাই, উল্টা পাল্টা গান শোনার জন্য দেয় নাই। আল্লাহ পাক এই কান দিয়েছে ভালো কথা শ্রবণ করতে হবে, ওয়াজ নসিহত শ্রবণ করতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। এই কান দিয়ে ভালো ভালো কথাগুলো শ্রবণ করার দরকার আছে না নাই? সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, ট্রেন এসে ধাক্কা মারিয়া তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরে এখন কবরে যায় গান শোন, কথা বলে ঠিক কিনা? এজন্য যুবক রে, এত বড় উন্মাদ পাগল হওয়া যাবে? তাহলে গান বাজনা শ্রবণ করা যাবে? এগুলো শোনা জায়েজ না হারাম? তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দা সেই কথা বলবে যে কথা বললে সব হয়। মমিন বান্দা সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, সব আছে যেখানে। কারা কারা আছেন দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত।